অনেক সুন্দর। হ্যাঁ বলো।
This is খোলমিয়া।
এটা তুমি আমাদের যে দর্শক যারা আছে তাদেরকে একটু তুমি একটু বাংলায় একটু বলো যে আসলে এটা কি, মানে বিষয়টা কি, মানে কি অর্ডার করছো, আর এই খাবারটা সম্পর্কে তোমার যে দীর্ঘদিনের যে চায়নায় যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তুমি এই খাবারটা সম্পর্কে একটু অনেক অনেক কিরকম
গোলা গেওয়া ইগা আরশি করে ঘর। এখানে বিভিন্ন পদের খোলমিয়া আছে। এই খাবারটার নামই খোলমিয়া, এটাকে চাইনিজে খোলমিয়া বলে। আর এই খোলমিয়ার জন্য এখানে ইউজ করতেছে বিভিন্ন টাইপের, যেমন ধরেন এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ, এটাকে কি বলে জানো, স্যান্ডউইচের মধ্যে দেয়, আমি ভুলে গেছি, লেটুস পাতা, popcorn, corn, then there is a masala, there is a some ham, yeah, then chicken, whatever they like they can do it for here.
লেটুস পাতা, লেটুস, হ্যাঁ।
So
এটা তোমার এই যে এইখানে যে অর্ডারটা করছো, এটা মোটামুটি তোমার কত টাকা, মানে কত টাকা, কত আরএমবি, মানে চাইনিজ টাকায় কত আরএমবি পড়লো এটা?
21 বাংলাদেশি টাকা 400 টাকা,
হ্যাঁ কত?
বাংলাদেশি টাকায় 400 টাকা, আর চাইনিজ টাকায় 21।
আর ও আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমরা কিন্তু এটা অর্ডার করেছি, এটা আমাদের জন্যই তৈরি করছে। তো আমরা আবার আরো কিছু খাবার বাসার জন্য নেব। তো আমরা একটু সামনের দিকে যাব, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে।